নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর। একটি ছোট্ট বাচ্চা মেয়ে একদিন তার মাকে জিজ্ঞেস করলো, আচ্ছা মা, তুমি কি টাকা ভর্তি পার্স কোনোদিন আমাদের কাজের মাসির কাছে রেখে যেতে পারবে? মা ঠোঁটে লিপস্টিক লাগাতে লাগাতে বললেন, টাকা ভর্তি পার্স তাও আবার ওই মাসির কাছে? কখনোই না। তখন মেয়েটি বলল, তাহলে তুমি কোন বিশ্বাসে আমাকে রোজ তার কাছে তুমি রেখে যাও? বিশ্বাস কি জানো, তুমি যখন একটা বাচ্চাকে উপরের দিকে ছুঁড়ে মারো তখন সে হাসতে থাকে, কারণ সে জানে তুমি তাকে আবার ধরবে। এটাই হলো বিশ্বাস। বর্তমানের বাস্তবতা, রাজপ্রাসাদের মতো বড় বাড়ি, অথচ পরিবার ছোট। ব্যাংক ব্যালেন্স প্রচুর, কিন্তু মনে শান্তি নেই। ঝুড়ি ভরা ডিগ্রি, অথচ সাধারণ জ্ঞানের অভাব। হাতে দামি ঘড়ি, অথচ সময়ের অভাব। প্রচুর ফেসবুক বন্ধু, কিন্তু বিপদে খোঁজ খবর নেওয়ার মতো মানুষ নেই। গোলাপকে একদিন জিজ্ঞেস করলাম, গোলাপ তুমি এত সুন্দর কেন? সে বলল, এটা আমার গৌরব। তাকে জিজ্ঞেস করলাম, তাহলে তোমার গায়ে এত কাটা কেন? গোলাপ বলল, এটা আমার অহংকার। তাহলে তুমি এত তাড়াতাড়ি ঝরে যাও কেন? তখন সে বলল, অহংকার পতনের মূল। ষড়যন্ত্র করে কাউকে সফল হতে দেখিনি, তবে ধ্বংস হতে দেখেছি। অন্যকে ছোট করে কাউকে বড় হতে দেখিনি, তবে ঘৃণিত হতে দেখেছি। জীবনে এই তিনজন মানুষকে কখনোই ক্ষমা করতে নেই। এক, যে ভালো না বেসে অভিনয় করে। দুই, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। আর তিন, যে বিশ্বাসের অমর্যাদা করে। হারিয়ে যাওয়া সূর্যকে ফিরে পেতে বারো ঘন্টা সময় লাগে, কিন্তু হারিয়ে যাওয়া বিশ্বাস সারা জীবন অপেক্ষা করেও আর ফিরে পাওয়া যায় না। ডিপ্রেশন এমন একটা জিনিস যা মারতেও দেয় না, আবার বাঁচতেও দেয় না, মাঝামাঝি অবস্থানে এনে পুরো ছারখার করে দেয়।